আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, অনেকদিন পর দোকানে বসে আপনাদের সাথে আড্ডা দিতে আসলাম। মোটামুটি অনেকদিন ধরেই আমার দোকানে বসে, আমার পুরনো জায়গায় বা আসল জায়গায় বসে আপনাদের সাথে আড্ডা দেওয়া হচ্ছে না। মনে হয় শীত আসার পর থেকে এখানে বসে আর আপনাদের সাথে আড্ডা দেওয়া হয় নাই। কি কারণে এখানে বসে আড্ডা দেওয়া হচ্ছে না, আগে আপনাদেরকে সেই কারণটা বলি, তারপরে আমার আসামিদেরকে আজকে ধোলাই করব। আর শুরুতে জানিয়ে রাখি, আজকে আমার আসামির তালিকায় মাত্র দুইটা আসামিকে রাখছি। আর এই ভিডিওতে মাত্র দুইটা আসামি বা রাতের রানীকে ধোলাই করে পুরো আড্ডাটি শেষ করে দেওয়ার চেষ্টা করব। আর এই দুইটা আসামি বা রাতের রাজা রানী হচ্ছে আমার ঘৃণিত লালু, মানুষের বাচ্চা দেশি কুত্তা এবং ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিক গার্ডেন দাঁতের বাগান। তো এখানে বসে মানে মোটামুটি অনেকদিন ধরে কি কারণে ভিডিও বানানো হচ্ছে না সেটা বলি, যে শীত পড়ে গেছে। তো অন্যান্য বছরগুলোতে আমি শীতের মধ্যেও এখানে বসেই মানে ভিডিওগুলো বানাইছি। তারপর মোটামুটি ভিডিও আপলোড করে অনেক রাতের বেলায় কষ্ট করে কুয়াশাচ্ছন্ন মানে পরিবেশে বাসায় গেছি। তো সেটা মানে অনেকটা কষ্ট হয়ে যায়। যদিও আমার বাড়ি মানে আমার দোকান থেকে খুবই কাছাকাছি, কিন্তু এরপরেও এত রাতের বেলায় কুয়াশার মধ্যে মোটর সাইকেল চালিয়ে কনকনে শীতের মধ্যে বাড়িতে যাইতে অনেক কষ্ট হয়। তো এবার এই জন্য মানে এই শীতের মধ্যে যেন এত কষ্ট করে মানে বাসায় যাইতে না হয়, সেই জন্য মানে আগে বাড়িতে চলে যাই। তো বাড়িতে গিয়ে তারপরে আমার আসামিদেরকে ধোলাই করি। তো মানে এখানে আমি যদি দোকানে বসে ভিডিও বানানোর চেষ্টা করি, তাহলে আমার পাশে বা সামনে যেই দোকানগুলো আছে, মানে মার্কেটে অন্যান্য দোকানগুলো বন্ধ করতে করতে কমপক্ষে তো রাত্র 10টা বাজে। আর যখন বেচা কেনার মৌসুম থাকে তখন তো আরও একটু বেশিও লেগে যায়। তো তারা দোকান খোলা রাখলে এখানে আমার সামনে দিয়ে মানুষের আনাগোনা থাকলে ঠিকমতো কথা বলা যায় না, মনোযোগ দেওয়া যায় না। এই জন্য এই যে কিছুদিন ধরে আমি দোকানে বসে কোনো ভিডিও বানানোর মানে চেষ্টাও করতেছি না বা বানাচ্ছি না। তো আজকে মানে অন্যান্য দোকান খোলা থাকা অবস্থাতেও ইমার্জেন্সি ভিত্তিতে একটু ভিডিও বানাচ্ছি। আমার দোকানটা একটু তাড়াতাড়ি বন্ধ করে দিছি। তো বোঝাতে পারলাম যে কি কারণে দোকানে বসে ভিডিও বানাচ্ছি না। তো এটা দেখে আবার অনেক মানে ভিউয়ার্সরা বা আমার অনেক শুভাকাঙ্ক্ষীরাও ভাবতে পারেন বা অনেকে অনেক কমেন্টও করছেন মাঝে মধ্যে যে ভাইয়া আপনি কি আপনার ব্যবসা বাণিজ্য ছেড়ে দিছেন নাকি, যে আপনার দোকানটা কি ছেড়ে দিছেন। মানে মাঝখানে দোকান ছেড়ে দেওয়ার একটা বিজ্ঞাপনও আমি আমার ফেসবুকে দিছি যে আমি ব্যবসাটা পরিবর্তন করতে চাচ্ছি, ঠিক আছে। এটা সম্পূর্ণ একটা কর্মচারী নির্ভর ব্যবসা।
মানে আমার জন্য, মানে আমি টোটালি মানে একা একা এই ব্যবসাটা সম্পূর্ণ পরিচালনা করতে পারতেছি না। আর সম্পূর্ণ সবটুকু সময় নিজে বা নিজের কোনো আপনজন, একদম কাছের মানুষ কেউ যদি কন্টিনিউ দোকানে না থাকে, মানে কমপক্ষে কাপড়ের ব্যবসায় কেউ উপস্থিত না থাকে, তাহলে সম্পূর্ণ কর্মচারীদের উপরেও ডিপেন্ড করা যায় না। সেই জন্য ভাবলাম যে এখন যেহেতু একদম মানে আমি একা, আমার আর কোনো ছোট ভাই নাই বা মানে বড় কোনো সন্তানও নাই, আর ছেলে তো নাই, তো মানে এই ব্যবসাটা এখন আর আমার জন্য না। তো আমি ব্যবসাটা পরিবর্তন করার চেষ্টা করতেছি, অন্য কোনো ব্যবসা করব। তো আগে সেটা শুরু করে বা এটা ছেড়ে দিয়ে কি ব্যবসা করতেছি সেটা তখন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আপাতত এখনো ব্যবসা প্রতিষ্ঠানটা আছে, তো এখনো ইয়ে করি না। ইনশাল্লাহ সামনের ঈদের আগে আগে বা রোজার আগে মানে দেখা যাক মানে ব্যবসাটা মানে ইয়ে করে ফেলতে পারি কিনা, পরিবর্তন করতে পারি কিনা, নতুন কোনো মানে কারোর সাথে, মানে এখনো মানে যেই পার্টিগুলোর সাথে কথাবার্তা হচ্ছে দামে দরে বনিবনা হচ্ছে না বলে দোকানটা এখনো হস্তান্তর করি নাই। আর মার্কেটের মালিককে যদি আমি দোকানটা ফেরত দিতে চাই তাহলেও আবার আমার দেখা যাবে মানে আমার যে জামা কাপড়গুলো সেইগুলো আমার অন্যত্র মানে দোকানে দোকানে গিয়ে বিক্রি করতে হবে অথবা বাড়িতে নিয়ে যাইতে হবে। তো আমি চাচ্ছি মালামাল সহকারেই আমার দোকানটা কাউকে মানে দিয়ে দিতে, মানে ডান হাত বাম হাত করতে, ঠিক আছে? তো সেটা একদম ইয়েভাবে বনিবনা হচ্ছে না, সেই জন্য এখনো আছে। তো আপনাদের মধ্যেও যদি কারো কোনো আগ্রহ থাকে, কেউ আমার কাছাকাছি থেকে থাকেন আমাদের ইউনিয়নের বা আমাদের থানা, তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। কথাবার্তায় বনিবনা হইলে আমার দোকানটা আপনারও হয়ে যেতে পারে। তো আচ্ছা, যাই হোক, তো দোকানের বিষয়টা আর এর বিষয়টা শেষ করলাম। এবার আসি, মানে বেশ কিছুদিন ধরে আমি যে সকল সমস্যার সম্মুখীন হচ্ছি, এই সমস্যার কথাগুলো যদি আমি আমার ভিডিওতে আলোচনা করতে চাই, মানে কিছু শকুন ডাইনি পিশাচিনীরা অনেক খুশি হচ্ছে যে বিপদ আপদ আমাকে যেভাবে ঘিরে ধরছে, একটা বিপদও আল্লাহর রহমতে একদম একান্ত ব্যক্তিগত, আমার একার না, ঠিক আছে? এরকম কিছু বিপদ আপদের কথা বলছি যে কিছু আত্মীয় স্বজন অসুস্থ, কেউ মানে মারা যাচ্ছে, এটা সেটা। যে আমার শাশুড়ি গত 3 তারিখ, এই ডিসেম্বর মাসের 3 তারিখে আমার শাশুড়ি মারা গেল। তো এটা আমার স্ত্রীর মানে যেহেতু মা, মানে সেই জায়গায় মানে মায়ের চেয়ে আপন তো পৃথিবীতে আর কেউ হয় না, মানে তো তার কষ্ট, আমারও একটা কষ্ট। তার কষ্টে মানে সেই কষ্টে থাকলে সেটার প্রভাব আমার সংসারে পড়বে, তো এটা আমার জন্য একটা বিপদ বা দুঃসংবাদ, মানে খারাপ, ঠিক আছে। তো এই জিনিসটা শেয়ার করছি। আমার ভাই হঠাৎ মানে হার্টে ব্লক ধরা পড়ার কারণে মানে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়, তার হার্টে রিং পরাইতে হয়েছে, এই বিষয়টা শেয়ার করছি। এক দালাল চামচা দিয়ে দিছে যে আল্লাহ তাআলা আমার উপর গজব নাজিল করছে, ঠিক আছে। মানে আমি আমার আসামিদেরকে বা ওই জঘন্য চরিত্রের রাতের রাজারানীদেরকে যেভাবে ধোলাই করে যাচ্ছি, তো সেটার পাপের শাস্তি নাকি আমি পাচ্ছি। তাহলে এখন ওই দালাল চামচার উদ্দেশ্যে আমার কথা হচ্ছে যে আমি অন্যায়ের প্রতিবাদ করার জন্যে আল্লাহ তাআলা আমার উপর যদি গজব নাজিল করেন, যারা অন্যায় করতেছে, নষ্টামি, নোংরামি, ফটকামি, ফাতরামি, চিটারি, বাটপারি, প্রতারণা, বেহায়াপনা এগুলো করে যাচ্ছে, তাহলে আল্লাহ তাআলা কি তাদের উপর কোনো শাস্তি বা গজব নাজিল করবেন না? তাদেরকে এত সহজেই ছেড়ে দিবেন? আর যেসব দালাল চামচারা এত কিছু জানার পরে বোঝার পরেও এখনো পর্যন্ত ওইসব জঘন্য চরিত্রের রাতের রাজারানীদের মানে দালালি চামচামি করে যাচ্ছে, তাদের উপর কি আল্লাহ তাআলার গজব আসবে না? তাদেরকে আল্লাহ তাআলা এভাবেই ছেড়ে দিবেন? কি আর বলবো, আল্লাহ তাআলা এইসব টিনের চশমা পরা দালাল চামচাদেরকে হেদায়েত দান করুন। আর যদি তাদের কপালে কোনো হেদায়েত লেখা না থাকে তাহলে যেন আল্লাহ তাআলা তাদের উপর গজব নাজিল করেন। এছাড়া আমার বলার আর কিছু নাই। তো এই জন্য যে গতকালকেও আমার আত্মীয় স্বজনের মধ্যে খুবই ঘনিষ্ঠ একজন আত্মীয়, এবং কি বলবো, শুধু এটা আমার আত্মীয় না হইলে আমি আরো বেশি বেশি ইয়ে করতাম, ঠিক আছে, এরকম একজন মানুষ গতকালকে মারা গেছেন, যেটা শুধু যে আমাদের পরিবার বা আমাদের আত্মীয়ের মধ্যে মানে ক্ষতি হয়েছে বা একটা মানুষকে হারাইলাম এরকম না, আমাদের ইউনিয়ন, আমাদের থানাবাসী একজন মহান মানুষকে হারাইছেন। কিন্তু এরপরেও গতকাল আমি আমার ফেসবুকে বা ইউটিউবে এই ধরনের কোনো মানে কথাই বলি নাই। মানে মানে পুরো বর্মি ইউনিয়নে যারা ফেসবুক চালায় আমার মনে হয় যে কেউ এই স্ট্যাটাসটা দেয় নাই, মানে এরকম লোক খুঁজে পাওয়া মানে যাবে না বললেই চলে, মানে খুবই কম। যে এমপি মন্ত্রী মারা গেলেও এইরকম মানে শূন্যতা দেখা দেয় না বা মানুষের মন এতটা ইয়ে হয় না। বিরোধী দল হয়তোবা তখন খুশি হয় এই হয়, কিন্তু গতকাল আমার যে আত্মীয়টা মারা গেছেন, মানে কি বলবো, আমার খালু, মানে এখন বর্তমানে আমার একটা খালুই জীবিত ছিলেন। আমার আব্বা মারা গেছেন 2003 সালে। আমার আরেকটা খালু, ছোট খালু, যে খালুটা যে দাঁতের বাগানদের প্রতিবেশী ছিল, বান্দরবানে থাকতো, সেই খালুটা মারা গেছেন মনে হয় 6-7 বছর হবেন।
মানে আর ইমিডিয়েটলি আমার গতকালকে একটা খালু মারা গেছে। তো গতকালকে যে খালু মারা গেছেন উনি ছিলেন বিশাল বড় একজন দানবীর, মহান একজন লোক। মানে ওনার কাছে কি বলবো, তাবলিগ জামাত এবং ওয়াজ মাহফিলের কথা বললে মানে উনি মানে তাদেরকে সাদরে মানে বুকে টেনে নিতেন। আর এমনিতে ব্যবসা বাণিজ্যের দিক থেকে উনি আমাদের এলাকার মানে সবচেয়ে পুরনো এবং মানে সবচেয়ে ধনী একজন ব্যক্তিত্ব। মানে ওনার চাইতে এখন হয়তো বা রাজনীতি করে চুরি চুট্টামি করে অনেকে অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছেন, কিন্তু ওনার মতন স্থানে মানে উনি অতীত থেকে এখন পর্যন্ত যে স্থানে ছিলেন, নিজেকে ধরে রাখছেন, ওই রকম একটা মানুষ আমাদের পুরো থানার মধ্যে আর কেউ মানে অতীতে ছিল না, এখনো নাই। মানে আগামী মানে মানুষ বলা বলি করতেছে ওনার জানাজাতে যে আগামী 100 বছরে বর্মি বাজারে এরকম একজন লোক আসবে কিনা সেটা সন্দেহ আছে। তো গতকালকে ওনার মৃত্যুর সংবাদ সমকাল পত্রিকায়, আরটিভির নিচে মানে ইয়েতে শিরোনামে সব জায়গায় প্রচারিত হয়েছে। আপনারা অনেকে হয়তোবা দেখে থাকলেও দেখে থাকতে মানে হয়তোবা দেখলেও দেখে থাকতে পারেন। তো ওনার নামটাই এখনো পর্যন্ত বলা হইল না। যারা আমার পরিচিত কেউ এখানে দেখতেছেন তো তাদের উদ্দেশ্যে আমি নামটা বলতেছি। এর চাইতে হয়তো বা দূর দূরান্তের মানুষগুলো দেখবেন না। আর আমার অধিকাংশ ভিউয়ার্সরাই যেহেতু প্রবাসী, মানে অধিকাংশ বলতে মানে প্রায় অর্ধেক ভিউয়ার্সরাই প্রবাসী, তো সেই জন্য বলি যে ওহিদুল হক ভুইয়া মানে উনি গতকাল সকাল 8:30টায় মারা গেছেন। তো আমি গতকাল কি বলবো এই জন্য ঠিকমতো ঘুমাইতে পারি নাই। মানে এমনিতেই আমি অন্যান্য দিনও অনেক মানে রাত করে ঘুমাই, তো গতকাল মানে একটু মানে হঠাৎ মোবাইলে একটু টিপাটিপি করতে গিয়ে অনেকটা সময় চলে গেছে মোবাইলে। তো ফজরের পরে মানে কি বলবো ঘুমাইতে ঘুমাইতে ভোর 6টা, ফজরের আজানের পরে গিয়ে একটু চোখটা লাগছিল। তো 8:30টায় এই মৃত্যুর সংবাদ পাইলাম। তো 6টা থেকে 8:30 মাত্র 1.5 ঘন্টা মানে ঘুম হয়েছে। তো সেইটা কিরকম মানে শরীরের ঘুমের মানে অপূর্ণতা রয়ে গেছে। তো সারাদিন এই মানে আমার খালার বাড়িতে আসার পর এই যে টুকিটাকি কত ধরনের কত কাজ টাজ, মানুষের সাথে কথা বলা, তারপর দাফন কাফন জানাজা, এইগুলো ইয়ে করতে গিয়ে আবার ওই যে একটু ইয়েও করছি, বাজারও করছিলাম যে মানে রিদার আম্মুরা যখন আবার বাসায় চলে যাবে ইয়ে করবে, মানে সবকিছুর পরে অত ছোট বাচ্চাদেরকে টেক কেয়ার করতে হবে, তো তাকে নাওয়া খাওয়া গোসল এগুলোর জন্য যেহেতু কাছাকাছি বাড়ি, বাসায় চলে গেছি। তো বাসায় যাওয়ার সময় আবার একটু বাজার করে নিয়ে গেছিলাম। তো মানে কি কি বাজার করছি না করছি এগুলো আবার একটু ভিডিও করছি। তো ওই ভিডিওগুলোই কোনো রকম আপলোড করে দিছি, কিন্তু আপনাদের হয়তো বা ঠিকমতো দেখার আগ্রহ ছিল না আমার সেই ভিডিওটা আপনারা অনেকেই হয়তো বা দেখেন নাই, যে যার ফলে সোজা কথা আমার ভিডিওতে গতকাল ভিউজ খুবই কম হয়েছে। আবার আমি ভিডিওটা পাবলিশ করার সময় বা এডিট করার সময় দেখতে পারলাম মৃদার আম্মু ক্যামেরাটা ঠিক মতো ধরতে পারে নাই, সে শুধু আমার দিকে ক্যামেরা ধরে রাখছে, হৃদার দিকে ক্যামেরা ধরে রাখছে, কিন্তু যেটা ভিডিওর মূল বিষয়বস্তু ছিল যে আমি কি কি মাছগুলো নিয়ে আসলাম, মাছের দিকে ক্যামেরাটা ঠিক মতো ধরবে, তার তো আর এগুলো অভিজ্ঞতা নাই, সে তো আর কন্টেন্ট ক্রিয়েটর না বা ইউটিউবারও না বা ব্লগারও না, যে কোনটা মানে মেন বিষয় সেটাকে সে প্রাধান্য দিবে সেটা সে বুঝতে পারে নাই। দেখা গেছে যে অধিকাংশ মানে মাছের ইয়েগুলো সেগুলোই ইয়ে থেকে কেটে গেছে, মানে অর্ধেকের চেতে মানে ইয়ে মানে মানে আকর্ষণীয় মাছগুলো সে ভালোভাবে ভিডিও করতে পারেনি, ক্যামেরা বন্দি করতে পারে নাই। তো যেরকমই হয়েছে আপনারা যারা দেখছেন তারা তো দেখছেনই, তাই মনে হয় ঠিকমতো বলতে পারেন নাই, কমেন্ট করেন নাই যে মাছগুলো কেমন হলো, শোল মাছ কেমন হলো, রুই মাছ, মানে অনেক প্রকারের মাছই তো সেখানে ছিল। আচ্ছা যাই হোক, সেই বিষয়টাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা কইতে কইতে ভিডিও অনেক লম্বা হয়ে গেছে গা, এখন আবার আমার আসামিগুলোরে কোনবেলা দোলাই করাম। তো এই ভিডিওতে তো আমার আসামিগুলোকে আগামী 2.5 মাসের পর্যন্ত ঠিক মতো আগের মতো ধুলাই করতে পারবো না, সেটা আমার নিষেধাজ্ঞা কাটিয়ে মানে এই চ্যানেলে আবার যখন যেই প্রথম ভিডিওটা আপলোড করছি সেই ভিডিওতেই জানিয়ে দিয়েছি। তো আগের মতো একবারে না পারি তাদের নষ্টামি নোংরামির তথ্য প্রমাণগুলো তো দিতে পারবো, মানে তাদেরকে ধোলাইটা হয়তো বা আগের মতো করতে পারবো না, কিন্তু আমার আসামিগুলোর বা ওই জঘন্য চরিত্রের রাতের রাজারানীগুলো যেই পরিমাণ নষ্টামি নোংরামি বেহায়পনা বা চিটারি বাটপারি প্রতারণা করে যাচ্ছে, এই তথ্য প্রমাণগুলো তো আপনাদেরকে জানাইতে পারবো। আপনারা যারা ওই নোংরা মানুষগুলোকে বয়কট করছেন তো তারা কি কি করছে তাদের ফটকামি ফাতরামিগুলো এখানে একটু তুলে ধরি। এছাড়াও আমি আমার ব্যাকআপ চ্যানেল অ্যাঞ্জেল লিদাস ব্লগে আরেকটা ভিডিও আপলোড করার চেষ্টা করব, সেইখানে এইসব অন্যায় অপরাধের জন্য আমার আসামিগুলোকে বা ওই জঘন্য চরিত্রের রাতের রাজারানীগুলোকে ইচ্ছা মতো ধোলাই করার চেষ্টা করব। তো শুরুতে এখানে আমার ঘৃণিত লালু মানে দেশি কুত্তাকে দিয়ে শুরুটা করি। আমার ঘৃণিত লালু এই দেশি কুত্তা আজকে দিনের বেলা একটা ভিডিও আপলোড করছে, সেই ভিডিওর থাম্বনেলটা দেখেন, দুই বাচ্চা ও 8টা ব্যাগ নিয়ে ছোট বোন দেশে চলে আসলো, আর টাইটেল ছোট বোন ব্র্যাকেটে নিশি। মানে আর তো কোনো নাম লিখিস নাই, তাহলে এখানে আবার এটা লিখতে হবে কেন? আচ্ছা, এই ব্র্যাকেটে নিশি বা দাঁতের বাগান আপনারা যেটাই বলেন, যে ছোট বোন নিশি মালয়েশিয়া থেকে দেশে আসলো, কমা আমি এয়ারপোর্টে যাই নাই কেন?
দুইটা প্রশ্নবোধক চিহ্ন, আবার অবলিক, বোন জামাই না আসার কারণ কি, আবার দুইটা প্রশ্নবোধক চিহ্ন। বাকি এই ফটকার বাচ্চা, মূর্খের বাচ্চা, দেশি কুত্তা, এরপরে আর কোনো অবলিক টবলিক কিছু দেয় নাই, আবার দাড়ি টাড়িও দেয় নাই, ঠিক আছে? তো এই ভিডিওর জন্য আমি ফটকার বাচ্চাকে, দেশি কুত্তাকে এখানে কোনো ধোলাই করব না। এই ভিডিওর জন্য আমার ব্যাকআপ চ্যানেল অ্যাঞ্জেল রিদাস ব্লগে একটু পরে ধোলাই হবে। তো এর 2 দিন আগে এই ফটকার বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা একটা ভিডিও আপলোড করছিল, সেটার জন্য, সেটা টাইটেল থাম্বনেল বলে আর সেই ভিডিওর ফটকামি ফাতরামির জন্য এই কুলাঙ্গার দেশি কুত্তাকে একটু ধোলাই করি। তো সেই ভিডিওর থাম্বনেল ছিল ছোট বোন কালকে, আচ্ছা ছোট বোন কালকে বিদেশ থেকে আসবে। এখানে কি বলবো ফটকার বাচ্চাকে। আর টাইটেল মা কে খুশি করতে পারলাম কি না জানি না। এই যে কোথায় মা কোথায় কে, মানে কে মানে কেডা, আর মাকে মানে মাকে, ঠিক আছে? তো এই শব্দগুলো কিভাবে লিখতে হয়, মানে কোন চিহ্নগুলো ব্যবহার করতে হয়, এই যে বিরাম চিহ্ন কোথায় কোনটা কিভাবে ব্যবহার করতে হয়, এইসব মূর্খের বাচ্চাদেরকে কে শিখাবে? মানে আর কত আমি মানে বিনা বেতনে তাদেরকে শিখাবো বলেন তো? দাড়ি, কমা, সেমিকোলন, হাইফেন, প্রশ্নবোধক চিহ্ন, আশ্চর্যবোধক চিহ্ন, এগুলো মানে মানে এইগুলো না দিলে আবার এইগুলো বেশি দিলে মানে কথারই তো অর্থ পরিবর্তন হয়ে যায়, তাই না? কে মানে যে মানে কে কাহারা, এগুলো একটা ইয়ে আসে। আবার এই যে মাকে মানে মা মাই, তো মানে আমি ঠিক মতো বোঝাইতে পারতেছি না। আমি তো আর মাস্টার না, একদম স্বীকৃত মাস্টার বা স্যার, অধ্যাপক, প্রফেসর, এরকম কেউ না যে এর চেয়ে ভালোভাবে আমি বুঝাইতে পারবো। আমি এতটা শিক্ষিত না, আমি ধান ক্ষেত পাস, মেরা গোড়া পাস। মাঝে মধ্যে স্কুল চুরি করে মানে ধান ক্ষেতের উপরে মেরাগোড়া গাছের উপরে বসে বসে ক্লাস করছি। একা থাকলে সেখানে বসে বসে পড়ছি, আর যদি বন্ধুদের সাথে স্কুল চুরি করছি তাহলে একটু খেলাধুলা করছি, দুষ্টামি আড্ডাবাজি করছি। সেই হিসেবে একা চুরি করাটা ভালো হয়েছে না, যে আমি যখন একা থাকবো, যে আজকে ক্লাসের পড়া ক্লাসে শিখে আসি নাই, আজকে হয়তো বা স্যার ইচ্ছা মতো পিটনি দিতে পারে, ইয়ে করতে পারে, তো কালকে একবারে পড়া শিখে স্যারের সামনে আসবো, আজকের পিটনি থেকে মায়ের থেকে একটু রেহাই পেয়ে যাই। এই ক্লাসের সময়টা ওই যে একা একা গিয়ে যদি কখন ইয়ে করছি, গাছে বসে বসে পড়াশোনা করে মানে ইয়ে ক্লাসের পড়া কমপ্লিট করে ফেলছি। আর পরের দিনে কি পড়া দিয়ে দিছে সেটা আবার বন্ধুদের কাছ থেকে জেনে নিছি। আচ্ছা, একটার মধ্যে আরেকটা ঢোকাইতে চাই না। আচ্ছা, কথা প্রসঙ্গে কথা বলতে গিয়ে আমার আসামি কুলাঙ্গার দেশি কুত্তাকে কি কি কারণে ধুলাই করব সেটাই আমি একটু হারিয়ে ফেলতেছি কথা প্রসঙ্গে, মানে ওই ইয়েটাই পয়েন্টটাই তখন আর খুঁজে পাবো না। তো টাইটেলের একটা একটা লাইন পরে তাকে ধুলাই করি। মাকে খুশি করতে পারলাম কিনা জানি না। আচ্ছা, মায়ের পছন্দের সব জিনিসপত্র এনে দিলাম, অনেকখানি গ্যাপ দিয়ে একটা কমা, নিশি দেশে আসবে তাই। ওরে ফৈনির ঘরের ফৈনি, ওরে খাটাস বুড়ির বাচ্চা, ওরে দেশি কুত্তা, এদিকে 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 আয়। আচ্ছা, এই ভিডিওর মধ্যে তুই কি কি ফটকামি ফাতরামি গুলো দেখাচ্ছিলি যে তোর বউ মানে কোথায় কোন প্রতিবেশীর বাসায় বিয়ের দাওয়াত খাইতে যাবে, এটা সেটা রেডি হচ্ছে, তুই নিজে রেডি হচ্ছিস, তুই সেখানে গেছিস খাচ্ছিস, এগুলো দেখাচ্ছিলি। তোর বন্ধুর মেয়ে, আবার বলতেছিস আমার মেয়ের বিয়ে, আমার বন্ধুর মেয়ে মানে তো আমারই মেয়ে। বন্ধুর বউয়ের সাথে কি তোর কোনো মানে সম্পর্ক, সুসম্পর্ক, যেটা বন্ধুর মেয়ে না তোর মেয়ে কিভাবে বলবো আমি, মানে কি বলবো, আমার চ্যানেলের ইয়ের জন্য আমি ঠিকমতো কথাও বলতে পারতেছি না, ঠিক আছে? এই যে আমি আবার একজোড়া স্যান্ডেল কিনে নিয়ে আসছি, এইগুলো দিয়ে পিঠাইতে গেলে আবার তোদের মতো নির্লজ্জ বেহায়াদের নাকি মানহানি হয় ইউটিউবের দৃষ্টিতে, এই জন্য জুতাটাও দেখাইলাম না এই চ্যানেলে, ঠিক আছে? ফটকার বাচ্চা ফটকা। এই যে এরপরে শত কিছুর পরে যে একটা বল নিয়ে আসছি, যে বুকে বল নিয়ে তারপরে আমি তোদেরকে ধুলাই করব, তোদের নষ্টামি নোংরামির তথ্য প্রমাণগুলো দিব, এটাও মানে দেখানোর মতন সময় সুযোগ হয় নাই। তো এখানে আমার ঘৃণিত লালু, তোকে আমি জিজ্ঞেস করি, এই যে তুই টাইটেল থাম্বনেলে ইয়ে করলি যে মাকে খুশি করতে পারলাম কিনা জানি না, আচ্ছা এখানে কি তোর মাকে খুশি করার জন্য কোনো জিনিস নিয়ে আসছিস বা ইয়ে করছিস যে মায়ের পছন্দের জিনিসপত্র এনে দিলাম, নিশি দেশে আসবে তাই? ফটকার বাচ্চা, বিয়েতে গেছিস বন্ধুর ইয়েতে, সেটা মানে বন্ধুর মেয়েকে নিজের মেয়ে বলতেছিস, ইয়ে করতেছিস, আল্লাহ বলতে পারবে কার মেয়ে, আমি এসব এখানে বলতে চাই না। তো এই যে মায়ের পছন্দের জিনিসপত্র, বাথরুমের টাইলস আগেই কিনে দিছিস, আবার কিছু শর্ট পড়ছে সেগুলো দেখাইছিস যে মানে কয়েকটা একবারে কিনতে আসছস না, ঠিক আছে, কিছু কম পড়ছে সেগুলো আনতে গেছিস। আর একটা কমোড কিনছিস, মানে হাই কমোড, আর একটা বেসিন কিনে নিয়ে আসছিস, এইগুলো দেখাচ্ছিলি। আর এইগুলোর সাথে লাগানোর জন্য যেই ফিটিংসগুলোর প্রয়োজন সেই ফিটিংসগুলো নিয়ে আসছিস। কমোডটাও মানে হাই কমোড বা নর্মাল কমোড যেটাই বলিস, খুবই নিম্নমানের, খুবই সস্তা মানের একটা কমোড এনে দিছিস। এবং বেসিনটাও যে এর চাইতে সস্তা মানের বেসিন আর মনে হয় নাইকা দোকানেই নাই, কোম্পানি কোনো কোম্পানি মনে হয় বানায় নাই, এরকম একটা বেসিন কিনে নিয়ে আসছিস। আর যে কলগুলো কিনে নিয়ে আসছিস, বেসিনের মধ্যে একটা হয়তোবা স্টিলের মানে পানির টেপ বা কল ওইটা নিয়ে আসছিস, আর বাদ বাকিগুলো প্লাস্টিক প্লাস্টিক। তুই আবার বলছিস যে কি যেন ভিউয়ার্স, মানে ইয়ে স্টিলের চেয়ে প্লাস্টিকগুলোই ভালো, কারণ প্লাস্টিকে জং ধরে না, আর স্টিলের মধ্যে জং ধরে যায়। ফৈনির ঘরের ফৈনি, মূর্খের বাচ্চা, স্টিলের মধ্যে কখনোই জং ধরে না, লোহাতে জং ধরে। আর আয়রনের যে বিষয়টা, লাল হয়ে যাওয়া পানির মধ্যে আয়রন থাকার কারণে, সেটা প্লাস্টিক থাকুক আর সেটা স্টিল থাকুক আর সেটা লোহা থাকুক, যেটাই থাকুক না কেন সেটা লাল হবেই হবে। মানে 2 দিন আগে আর পরে এই আয়রন জমে সেটা লাল হয়েই যাবে। তবে আয়রন থাকলে লোহার জিনিসে জং ধরতে মানে সুবিধা হয়, জংটা তাড়াতাড়ি মানে এই লোহাকে আক্রমণ করে ক্ষতিগ্রস্ত করে, ঠিক আছে? বল যে টেহা একটু কম সেই জন্য প্লাস্টিক কিনছি, প্লাস্টিক প্লাস্টিক। আজকাল এমন কিছু প্লাস্টিক পাওয়া যায় যেগুলো স্টিলের মতোই দেখতে, স্টিল কালার, ঠিক আছে? তো ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, শুধুমাত্র যেইটুকু প্রয়োজন এইটুকু জিনিসই তোর মায়ের জন্য নিয়ে আসছিস। মায়ের পছন্দের কোনো একটা জিনিসই তুই আনতে পারিস নাই এবং তুই আনার চেষ্টাও করিস নাই, তুই আনিসই নাই যে মায়ের পছন্দের সব জিনিসপত্র এনে দিলাম। কোনো একটা জিনিস তোর কি বলবো, তোরা দোতলায় যেই জিনিসপত্রগুলো লাগাইছিস, তোরা যেই ডিজাইনের বেসিন লাগাইছিস তোদের বাথরুমে এবং বাথরুমের বাইরে ইয়ে করে, তো ওই রকম একটা বেসিন তোরা তো দুইটা, একটা ডাইনিং প্লেসের মধ্যে লাগাইছিস, আরেকটা তোদের বাথরুমে লাগাইছিস। দুই দুইটা দামি দামি বেসিন তোদের দোতলার জন্য নিয়ে আসতে পারছিলি, এবং তোদের বাথরুমের মধ্যেও একটু দামি কমোড লাগাইছিস, মানে হাই কমোড লাগাইছিস। তো তোর মায়ের বাথরুমের মধ্যে এরকম নিম্নমানের সস্তা মানের মানে কমোড কি কারণে মানে লাগানোর জন্য নিয়ে আসছিস? আর মানে একদম সস্তা নিম্নমানের একটা কমোড এনে মায়ের পছন্দের জিনিসপত্র এনে দিলাম। আমি কি মায়ের মানে আদরের ছেলে না কি যেন লিখলি, মায়ের ইয়ে ছেলে, দেখি যে মাকে খুশি করতে পারলাম কিনা জানি না, মায়ের পছন্দের সব জিনিস এনে দিলাম, মানে মায়ের পছন্দের জিনিস আনতে পারলাম কিনা, ও মাকে খুশি করতে পারলাম কিনা জানি না। তো এইরকম নিম্নমানের আর সস্তা মানের জিনিস দিয়ে কি কেউ কখনো মানে মন থেকে কাউকে খুশি করানো যায়? ক্যামেরার সামনে তোর মাকে একটু চাপ দিয়ে ইয়ে করে বলতে পারবি যে মা, আমার মা তো খুশি হয়েছে, আমার মাকে কিছু দিলেও খুশি, আমার মাকে কিছু না দিলেও খুশি। ফকিন্নির বাচ্চা, ফটকার বাচ্চা, তুই যে কত বড় কুলাঙ্গার, মানে কি বলবো, তোর মতন সন্তান, তোর মতন ভাই, তোর মতন ছেলে সন্তান বা মানে স্বামী, মানে আরো কি কোনো মানে মানুষ পাইলে তার জীবন তেজপাতা, ঠিক আছে, তার জীবদ্দশায় তার জীবন জাহান্নামে পরিণত হয়ে যায়, যে তার সম্মান মানে একদম মানে কি বলবো, আর জীবনে কোনোদিন মাথা উঁচু করে তাকে জীবনযাপন করার মতো ইয়ে থাকে না তার, ঠিক আছে, সারা জীবন তার মাথা নিচু করে অসামাজিক প্রাণীদের মতন ঘর কোনো হয়ে বসবাস করতে হয়, যেমনটা তোদেরকে মানে জীবনযাপন করতে হচ্ছে। তোর মা কোথাও গিয়ে সমাজে বলতে পারতেছে না যে এই কুলাঙ্গার অমানুষ আমার সন্তান এটা সেটা। তো তোর ফটকামি ফাতরামির জন্য কথা বলতে গিয়ে তোকে মানে তোর নষ্টমীর তথ্য প্রমাণ দিতে গিয়ে এবং যে আগের কিছু কথাবার্তা আমার ব্যক্তিগত পারিবারিক কিছু আলোচনা করতে গিয়ে মানে অনেকটা সময় চলে গেছে, তাই মানে তোকে আরো যে কিছু ইয়ে দিয়ে ধোলাই করতে পারলাম না। তুই আর তোর বোন ওই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিক গার্ডেন দাঁতের বাগানকে আমি আমার পরবর্তী ভিডিও, যেটা মানে এখন এটা আপলোড করে দিয়েই আমি সেই ভিডিওর কাজে লেগে যাব, তো সেই ভিডিওতে আমার ব্যাকআপ চ্যানেল অ্যাঞ্জেল রিদাস ব্লগের সেই ভিডিওতে তোকে ইচ্ছা মতো দোলাই করে এবং তোর বোন ভণ্ড মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানকে ধোলাই করে উচিত শিক্ষা দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এইটুকুতেই সন্তুষ্ট থাক আর চোখের সামনে থেকে বিদায় হয়। দোসে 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 হুস। তো ভিউয়ার্স, মানে শেষের দিকে সময়ের অভাবে এসে মানে একটা হযবরল লাগিয়ে ফেলতেছি, তো এই জন্য আর ভিডিওটা লম্বা না করে আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন তাদের সবার কাছে অনুরোধ থাকলো, সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না, কেমন? তো আজকে বিদায়। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।